যদি আপনি রোগটা নির্ণয় করতে পারেন, এটা যে কোনো জায়গায়, সেটা মানুষের ক্ষেত্রে হতে পারে, রোগটা যদি আপনারা সঠিক সময় বা নির্ণয় করা যায়, রোগটা যদি আপনি ধরতে পারেন, তাহলে চিকিৎসা দিতে আপনার মোটামুটি খুব বেশি ব্যাক পাওয়া লাগবে না। যদি আপনার রোগ ধরতেই যদি জটিল প্রক্রিয়া হয়, তখন আপনি চিকিৎসা দেবেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের কাছে আর একটা নতুন তথ্য তুলে ধরবো, যে তথ্যটা ইতিপূর্বে কোনো ভিডিওতে হয়তো বা আমি দেখাতে পারিনি, কিন্তু আজকে এটা আপনাদের সামনে দেখাবো। ভিডিওটা দেখেন। এই গরুটা বাছুরটার স্বাস্থ্য দিন দিন খারাপ হচ্ছে, কিন্তু আমরা বেশ স্বাস্থ্য দিন দিন অবনতি হচ্ছে কেন, তার জন্য একটা প্রাথমিক অবস্থায় দেখলাম যে একটু তাপমাত্রাটা চেক আপ করবো। আসলে আমরা কিন্তু জানি যে এই গরুটার আসলে জ্বর, মানে যে আমি এই জ্বরটা আবার চেক আপ করবো। সে চেক আপ করার জন্য কিন্তু আমি থার্মোমিটার নিছি, থার্মোমিটার করা আছে, এরকম করে একটু ঝাঁকাই নিলাম। দেখেন আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এই যে আমি যেহেতু ষাঁড় গরু, এই তো স্বাস্থ্যটা খারাপ আসলে, মানে ভিতরে ভিতরে জ্বর, যেটাকে আমি 2 মিনিটের উপরে রাখবো, যে এর তাপমাত্রা, শারীরিক যে তাপমাত্রা নির্ণয় করতেছি যে আসলে শারীরিক তাপমাত্রা বর্তমান এখন কত আছে। এটা তাপমাত্রা দেখতেছি একটু 4-এর কম, 3-এর উপরে। তাহলে আমরা প্রাথমিক অবস্থায় ধরে নেব এই বাছুরটার তাপমাত্রা তুলনামূলক বেশি, সেই কারণে বাছুরটার খাওয়া দাওয়া দেখেন, এদিকে আসুন, এই যে ও খাদ্য দিছিলাম, তার বাছুরটা কিন্তু আসতেছে না। এর জন্য আমরা একটা প্রাথমিক অবস্থায় অন্য একটা ট্রিটমেন্ট দেবো, ঠিক আছে? অ্যান্টিহিস্টামিন দেবো, অ্যান্টিহিস্টামিন এটা মোটামুটি আমি দিয়ে দিলাম। এর বডি ওয়েট কিন্তু আমি জানা আছে, এর বডি ওয়েটের অনুপাতে কিন্তু আমি এটা ইনজেকশনটা দিয়ে দিলাম। বাছুরটা ধরো, দেখেন বাছুরটা একদম চঞ্চল প্রকৃতির বাছুর, কিন্তু আসলে কি করার আছে, আর রোগ ব্যাধি তো আর আমিও বলতে পারি না যে কখন কার রোগ ব্যাধি হবে, কেননা আমি তো মনে করি যে কিছু সমস্যার সমাধান দিতে পারি, ঠিক আছে? এই পাশে কিন্তু দিয়ে দিলাম, কিন্তু একটু খুব সতর্কতা অবলম্বন করে দিতে হবে ইনজেকশনটা, ঠিক আছে? একদম প্রাথমিক অবস্থায় যেটা দেওয়া লাগে। আমি একটু সিম্পলের মধ্যে এই যে অ্যান্টিবায়োটিকটা আমি তুললাম এবং মাংসে ইনজেকশনটা করে দিলাম। আমি প্রাথমিক অবস্থায় একটা সিম্পল অ্যান্টিবায়োটিক দিছি, অ্যান্টিহিস্টামিন দিছি, কিন্তু তার সাথে জ্বর এবং ব্যথার তো আছে। জ্বর হলে কিন্তু স্বাভাবিক পর্যায়ে কিন্তু ব্যথা হয়, ঠিক আছে? এই ব্যথা হলে কি করতে হবে, তাহলে ব্যথানাশক কিছু দিতে হবে, বা জ্বরের সাথে ব্যথার যে কম্বাইন যে ইয়েটা আছে, এটা কিন্তু আমি সেটা দিচ্ছি।
প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদের একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি। আমার উদ্দেশ্য হলো জনসচেতনতা বৃদ্ধি করা বা খামারি ভাই বোন যাতে এই সহজে বিষয়টা বুঝতে পারে, একটা প্রাথমিক চিকিৎসা মানে রোগ হলে তার জন্য কি চিকিৎসা দেওয়া লাগবে। আজকের মতো এখানেই, ওকে, আল্লাহ হাফেজ। দিয়ে দিলাম।